আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফরিদপুর পৌরসভা, ফরিদপুর, বাংলাদেশ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, বেতন কত, কী কী পোস্টে লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ফরিদপুর পৌরসভা, ফরিদপুর, বাংলাদেশ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 1/12/2024 তারিখে। এখানে 10টি ক্যাটাগরিতে 12 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আমি যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম সার্ভেয়ার। সার্ভেয়ার নেওয়া হবে একজন। বেতন ধরা হয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সার্ভেয়ারশিপ অথবা সাব ওভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকিতে হইবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হইবে। এরপরে আছে সহকারী কর আদায়কারী, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। এরপরে আছে সহকারী অ্যাসেসর, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মান ডিগ্রি। এরপরে আছে লাইসেন্স পরিদর্শক, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর ডিগ্রি। এরপরে আছে 5 নম্বরে কসাইখানা পরিদর্শক, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। এরপরে আছে 6 নম্বরে নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক সাধারণ শাখা, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কম্পিউটার টাইপে বাংলায় 30 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকিতে হইবে। পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, তবে এ পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকিতে হইবে। কম্পিউটার অপারেটিং এবং অভিজ্ঞ থাকিতে হইবে। এরপরে আছে 7 নম্বরে সুপারভাইজার কনজারভেন্সি, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা এসে HSC pass বা সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। এরপর 8 নম্বর আছে পাম্প চালক। লোক নিয়োগ করা হবে দুইজন। বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হইবে। এরপরে আছে 9 নম্বরে পাইপ লাইন মেকানিক। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত বেতন ধরা হয়েছে 9,000 টাকা থেকে 21,800 টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, পাম্প চালনা ও পানি সরবরাহ কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। এরপরে আছে 10 নম্বরে প্রহরী পাম্পের জন্য লোক নিয়োগ করা হবে দুইজন। বেতন ধরা হয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সুঠাম দেহের অধিকারী হইতে হইবে। বন্ধুরা, এখানে আবেদন করতে বয়স হতে হবে 1 ডিসেম্বর 2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। ইচ্ছুক প্রার্থীগণ নিম্নলিখিত দরখাস্তে যা সন্নিবেশিত হতে হবে। 1 নম্বরে নাম স্পষ্ট করে, পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ 1 ডিসেম্বর 2024 তারিখ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে উল্লেখ করিতে হইবে। দরখাস্ত প্রশাসক ফরিদপুর পৌরসভা বরাবরে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে আগামী 22শে ডিসেম্বর 2024 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে পৌঁছাতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে ফেরত খামে 10 টাকার ডাক টিকিট সহ খামের উপর স্পষ্ট অক্ষরে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হইবে। খামের উপরে প্রার্থীর পূর্ণাঙ্গ ঠিকানা দিতে হবে। এছাড়াও দরখাস্তের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটো ছায়াকপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারে 3 কপি সত্যায়িত ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্তৃক চারিত্রিক সনদপত্র এগুলো সংযুক্ত করিতে হইবে। বন্ধুরা, এই হলো আজকের বিষয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন সব সময়। আবার কথা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।